দেখো, আজকের ক্লাস হচ্ছে লাভ ক্ষতি নিয়ে, লাভ ও ক্ষতি নিয়ে। হ্যাঁ, যেটা হচ্ছে এগুলা extra math, extra part 1। আচ্ছা, এক্সট্রা পার্ট 1। দেখো, লাভ ক্ষতি অঙ্ক করার আগে আমরা আগে আলোচনা করে নেব। লাভ ক্ষতি করার অঙ্কগুলো করার আগে আমরা একটু লাভ ক্ষতি সম্বন্ধে আলোচনা। ক্রয় মূল্য থাকে, লাভ ক্ষতি কি কি শব্দগুলো থাকে, ক্রয় মূল্য, ক্রয় মূল্য থাকে যেটাকে আমরা কেনা বলি, বিক্রয় মূল্য থাকে, বিক্রয় মূল্য থাকে যেটাকে আমরা বিক্রি বা বেচা বলি, বিক্রি করি বা বেচা বলি। আচ্ছা, আচ্ছা, তারপরে বাজার মূল্য থাকে, বাজার মূল্য, বাজার মূল্য থাকে। আচ্ছা, আর লাভ থাকে, ক্ষতি থাকে, আর ছাড় থাকে। আচ্ছা, এটার ইংরেজি টার্মস গুলা কেন লিখবো? কারণ ক্রয় মূল্য বানানটা অনেক বড় তো বাংলায় লিখতে গেলে, তার জন্য আমরা ইংরেজি টার্মস গুলা জানাও ভালো, একটা নতুন ভাষার সাথে পরিচিত হচ্ছি আমরা, যে শব্দগুলো কি, এটার মানেটা কি। সিপি কস্ট প্রাইস, এটাকে এসপি বলা হয় সেলিং প্রাইস, বাজার মূল্যটাকে এমপি বলা হয় মার্কেট প্রাইস, লাভটাকে প্রফিট বা গেন বলা হয়, ক্ষতিটাকে বলা হয় কি লস, ছাড়টাকে বলা হয় ডিসকাউন্ট। এই শব্দগুলা থাকে কিন্তু, এইগুলা মাথায় রাখতে হবে যে লাভ ক্ষতির অঙ্কে কি কি শব্দগুলো থাকে, কারণ ওগুলো আমাকে বুঝতে হবে, না বুঝতে পারলে তো আমি ইয়ে করতে পারবো না। এরপর কিছু সূত্র আছে লাভ ক্ষতি অঙ্কের, সেই সূত্রগুলো নিয়ে একটু আলোচনা করে নিই, তারপরে আমরা অঙ্কে যাব। হ্যাঁ, আচ্ছা, দেখা যাক পরের অঙ্ক, পরের ইয়ে কি আছে। দেখো, পরের সূত্র যাই, যদি আমরা কোনো জিনিসের বিক্রয় মূল্য বের করতে যাই তাহলে সেক্ষেত্রে 100 প্লাস লাভ, মানে লাভের হার যেটা বলছি, বাই 100 গুণিত সিপি। কি কি দেওয়া থাকতে লাগবে? লাভের হার থাকবে আর সিপি থাকবে, তাহলে আমি সেই জিনিসটার বিক্রয় মূল্য বৃদ্ধি বের করতে পারবো। আরেকটা সূত্র কি আছে? 100 মাইনাস ক্ষতি বাই 100 গুণিত সিপি। আচ্ছা, এটা লাভের ক্ষেত্রে এই সূত্রটা প্রয়োগ হবে প্রথমটা, দ্বিতীয়টা হচ্ছে আমার ক্ষতির ক্ষেত্রে যদি ক্ষতি দেওয়া থাকে। আচ্ছা, সিপি বের করতে গেলে কি কি লাগবে? দেখো, এই জিনিসটাই উল্টে যায়, এটাই উল্টে যাবে। সিপি বললে 100টা উপরে চলে যাবে আর নিচে 100 প্লাস লাভটা চলে এলো, গুণিত এসপি দেওয়া থাকবে। আরেকটা সূত্র কি আছে? ওটাও সেম কন্ডিশন, 100 বাই 100 মাইনাস ক্ষতি বাই সরি গুণিত এসপি। এই যে চারটা সূত্র কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট সূত্র, এগুলো কিন্তু ভালো করে ইয়ে করে, এটা লাভের ক্ষেত্রে থাকবে, এটা ক্ষতির ক্ষেত্রে। আচ্ছা, এইগুলা গেল। আলোচনা করার উদ্দেশ্য হচ্ছে যাতে তোমরা বারবার আলোচনা করার উদ্দেশ্য হচ্ছে যাতে তোমাদের মাথায় ভালোভাবে ইনপুট হয়, যাতে তোমরা না ভুলে যাও, সেই কারণে এতবার ধরে আলোচনা। আচ্ছা, এরপর কি আসবো আমরা? লাভ। লাভ সমানে কি জানি না, লাভ সমানে আমি যদি কোনো জিনিস বেশি দামে কিনি, সরি কম দামে কিনি আর বেশি দামে বিক্রি করলে সেটা, তাহলে বেশি দামে বিক্রি করলাম বিযুক্ত কম দামে কিনলাম, যেটা পাবো সেটাই হচ্ছে লাভ, এসপি মাইনাস সিপি। ক্ষতি কোনটা হবে? কম দামে কিনে বেশি দামে বিক্রি করা, এই সরি বেশি দামে কিনে আমি কোনো একটা জিনিস ধরো 10 টাকায় কিনলাম 8 টাকায় বিক্রি করলাম, তার মানে আমার ক্ষতি হয়েছে, কেনাই ছিল 10 টাকা, বিক্রি করলাম 8 টাকা, মানে 2 টাকা আমার ক্ষতি হয়ে গেল। তাহলে সিপি মাইনাস এসপি, এই গেল এটা। আচ্ছা, লাভের হার যদি জানতে চায়, লাভের হার যদি জানতে চায় মানে শতকরা হার, মোট লাভ মানে আমি কত টাকা লাভ করেছি, মোট লাভ বাই সিপি। সবসময় মাথায় রাখবে একটা জিনিস মাথায় রাখবে সবসময়, যে লাভের হার আর ক্ষতির হারটা বের হয় সবসময় কার উপরে? সিপির উপরে বের হয়, ক্রয় মূল্যের উপরে বের হয়, গুণিত যেহেতু শতকরায় প্রকাশ করতে বলেছে তার জন্য 100 দ্বারা গুণ। আচ্ছা, ক্ষতির হার যদি বের করতে বলে, ক্ষতির হার মোট ক্ষতি, এটা মোট লাভ করে দাও, লাভটা লেখা নেই, মোট ক্ষতি বাই 100, সরি 100 বলছি, সিপি বাই সিপি গুণিত 100, 100টা হচ্ছে শতকরায় প্রকাশ করার জন্য। এই গেল আমার লাভ কি জিনিস গেল, ক্ষতি কি জিনিস হলো। আচ্ছা, লাভের শতকরা হার কি, ক্ষতির শতকরা হার কি, আশা করি সবাই বুঝতে পেরে গেছি আমরা সবাই। আচ্ছা, এরপরে আমি যাচ্ছি বাজার মূল্যটা কি। বাজার মূল্য তোমরা দেখবে সাধারণত একটা ধরো জামা কিনতে গেছো তুমি, কিন্তু জামাতে দাম লেখা আছে ধরো 500 টাকা লেখা আছে। একটা ধরো জামা কিনতে গেছো, জামাতে দাম লেখা আছে 500 টাকা, কিন্তু সে আমাকে দিল, দোকানদার আমাকে দিল, আমি বার্গেনিং করলাম মানে দরদাম করার পর সে আমাকে দিল 450 টাকায়। তাহলে লেখা ছিল তো 500 টাকা জামাটা, কিন্তু আমি কিনলাম কত টাকায়? 450। এখানে আমি 50 টাকা কি পেলাম? ছাড় পেলাম। এটাকেই বলা হয় ছাড়। আর এই যে 500 টাকাটা হচ্ছে বাজার মূল্য, এমপি, আর এটা আমার ক্রয় মূল্য বা দোকানদারের বিক্রয় মূল্য। এটা হচ্ছে দোকানদারের বিক্রয় মূল্য, আমার ক্রয় মূল্য, আমি কিনেছি। এতে আমি ছাড় পেলাম কত টাকা? না 50 টাকা। এটাকেই বলা হয় ছাড়। আচ্ছা, ছাড়ের কিছু সূত্র আছে, দুটো আছে। দেখো এই বাজার মূল্য, এই তাহলে ধরো ছাড় সমানে এমপি মাইনাস সিপিও করতে পারো, আর দোকানদারের এমপি মাইনাস সিপি, মানে তুমি কিনেছো ক টাকায়। আচ্ছা, আবার এটা তুমি দোকানদারের এসপি করতে পারো, ওটা লিখতে হবে দোকানদারের এসপি, সেলিং প্রাইস। দোকানদার বিক্রি করছে তো ওইটি ছাড়। আচ্ছা, ছাড়ের হার জানতে চাইলে ছাড়ের হার, ছাড়ের মানে শতকরা হার, তাহলে এটাও কি সূত্র হবে? মোট ছাড়, মোট ছাড় বাই ছাড়টা কিন্তু দেয় এমপির উপরে, মার্কেট প্রাইজের উপরে ছাড় দেয়, গুণিত 100। এই হলো সূত্র। এগুলা আমাকে মাথায় রেখে কাজ করতে হবে। এগুলা মাথায় রেখে কাজ করলে আমি অবশ্যই এইসব অঙ্কগুলা আমাদের কাছে কোনো অসুবিধা হবে না। ঠিক আছে, তাহলে আমরা অঙ্কে যাই। প্রথম অঙ্ক কি আছে, প্রথম অঙ্ক কি আছে আমরা অঙ্কে যাওয়া যাক, তাহলে বুঝতে পারবো দুই একটা অঙ্ক করার পর। দেখো প্রথম অঙ্ক আছে যে একজন দোকানদার, এক নাম্বার অঙ্ক কি আছে, একজন দোকানদার এক ডজন পেন্সিল, এক ডজন মানে কটা, 12টা, 12টা পেন্সিল কিনেছে 30 টাকায়, 12টা পেন্সিল 30 টাকায় বিক্রি করে লাভ করে 10 টাকা, তাহলে তার লাভের শতকরা হার কত? খুব সুন্দর অঙ্ক একটা। বলেছে 12 টাকায় বিক্রি করে সে, এই সরি 12টা পেন্সিল সে 30 টাকায় বিক্রি করেছে, 12টা পেন্সিল সে 30 টাকায় বিক্রি করেছে, 30 টাকায় বিক্রি করে সে 10 টাকা লাভ করেছে। তাহলে এক ডজনের এসপি দেওয়া আছে, এসপি দেওয়া আছে কত, 30 টাকা। এক ডজনের লাভ হয়েছে কত, 10 টাকা, লাভ হয়েছে কত, 10 টাকা। এখানে এটা কিন্তু বিক্রয় মূল্য দেওয়া আছে। ধরো কোনো একটা জিনিস আমি 10 টাকায় বিক্রি করে 2 টাকা আমার লাভ হয়েছে, তাহলে আমার কেনা কত, 8 টাকা পেলাম, বিয়োগ করে পেলাম। সেরকম এক ডজনের সিপি বিক্রয় মূল্য কেনা কত, তাহলে 30 মাইনাস 10 মানে আমি 20 টাকায় কিনেছি। তাহলে দোকানদার ক টাকায় কিনেছে, 20 টাকায় কিনেছে। তাহলে আমাকে চাইছে শতকরা লাভ, লাভের হার, লাভের হার, লাভের হারের সূত্র কি, মোট লাভ, মোট লাভ কত হয়েছে, এই যে 10 টাকা দেওয়াই আছে, তাহলে 10 বাই, আমি কি বলেছি লাভের হার আর ক্ষতির হার সবসময় বেরায় সিপির উপরে, কেনা আমার 20 টাকা গুণিত 100, 0 0 কেটে দাও, 5 2 10, 5 10 50%, 50% লাভ হয়েছে। এটাই অ্যান্সার হয়ে গেল। আশা করি সবাই অবশ্যই বুঝতে পেরে গেছো, কোনো অসুবিধা নেই, খুব সুন্দরভাবে অঙ্কটা হলো। আচ্ছা, সবাই বুঝতে পেরেছো যে দ্বিতীয় 2 নম্বর অঙ্ক কি আছে, ভালো করে মন দিয়ে অঙ্কটা পড়তে হবে আগে। একজন একটা সিলিং পাখা 750 টাকায় কিনে সেটা বিক্রি করে 18% লাভ করে। আচ্ছা, বিক্রয় মূল্য কত? তাহলে আমাকে এখানে বিক্রয় মূল্য বের করতে বলেছে। তাহলে কিনেছে কত, এটা সিপি বলবো, 750 টাকায়। আচ্ছা, তাহলে আমাকে লাভ করতে হবে কত পার্সেন্ট, না 18% লাভে যদি আমি বিক্রি করি তাহলে আমার সেলিং প্রাইস কত, বিক্রয় মূল্য কত হবে? তাহলে বিক্রয় মূল্য সূত্র সিপি গুণিত 100 প্লাস লাভ, 100-র সঙ্গে 18 যোগ করলে 118 বাই 100। আমি একবারে করে দিচ্ছি, 0 0 কাটা, 5 2 10, 5 15 75। আচ্ছা, 5 আচ্ছা, এটা হচ্ছে 5 2 দ্বারা 5 2 10 9 9 দুগুণে 18, তাহলে 15-র সাথে 59 গুণ করো, 5 9 9 15 135-এর 5, হাতে থাকে 3, এই 13 15 5 15 75, আর 13 হয়ে যাচ্ছে 88, 885 টাকা, 885 টাকা এটা অ্যান্সার হয়ে যাচ্ছে। অপশন বি উত্তর হয়ে গেল। আশা করি সবাই বুঝতে পেরে গেছো। খুব সুন্দর, খুব সোজা একটা অঙ্ক ছিল। হ্যাঁ, এখানে ক্ষতিও দিতে পারে যে 18% ক্ষতিতে যদি সে পাখাটা বিক্রি করতে চায় তাহলে কত টাকায় বিক্রি হবে। তাহলে এখানে 100 মাইনাস ক্ষতি যদি 100-র সঙ্গে 18 যোগ হলো, 18 বিয়োগ হয়ে যেত, এটা 82 দাঁড়িয়ে, তাহলে 82/100 হয়ে যেত। ঠিক পরের অঙ্ক 3 নম্বর অঙ্ক কি আছে না, একজন দোকানদার 2 ডজন ব্রাশ বা ঝাড়ু, মানে ব্রাশটাকে ঝাড়ুও বলছে এখানে, অ্যাকচুয়ালি ঝাড়ু কেনে 1 ডজন 10 টাকা দরে, মানে 2 ডজন কিনেছে, তাহলে 2 ডজনের দাম 20 টাকা, সে প্রতি ডজন কিনেছে 10 টাকায়, তাহলে 2 ডজনের দাম 20 টাকা, সে প্রতিটি ব্রাশ 1 টাকা দরে বিক্রি করলে তবে কত টাকা লাভ হবে? তাহলে একদম মুখে মুখে হয়ে যাচ্ছে, তাহলে তার কেনা পড়ছে 20 টাকা, 2 ডজন মানে 24টা, প্রতিটা যদি 1 টাকা করে বিক্রি করে তাহলে 24টার বিক্রয় মূল্য 24 টাকা, তাহলে 24 টাকা থেকে 20 টাকা বিয়োগ করলে 4 টাকা লাভ, অপশন ডি উত্তর হয়ে গেল। মুখে মুখে অঙ্কটা হয়ে যাচ্ছে দেখো, তাও আমি লিখে করে দিচ্ছি দেখো। তাহলে 2 ডজনের সিপি সমানে 10 গুণিত 2 সমানে 20 টাকা, 20 টাকায় সে কিনছে। আচ্ছা, 2 ডজনের এসপি প্রতিটা বিক্রি করছে 1 টাকা করে গুণিত 24, 2 ডজন মানে 24টা সমানে 24 টাকায় সে বিক্রি করলো, তাহলে অতএব তার লাভ হলো, তাহলে লাভ সমানে কত, তাহলে বিক্রয় মূল্য বিযুক্ত ক্রয় মূল্য সমানে 4 টাকা। এখানে আমাকে লাভের হার জানতে চাই না। আচ্ছা, এখানে লাভের হার অপশন ডি উত্তর হয়ে গেল। আমি তবু লাভের হারটা বার করে দিচ্ছি, পরীক্ষায় লাভের হারও আসতে পারে, লাভের হার কত, তাহলে মোট লাভ 4 টাকা আছে বাই ক্রয় মূল্য কত, 20 টাকা গুণিত 100, একটা শূন্য একটা শূন্য কাটো, 2 দুগুণে 4 সমান হচ্ছে 20%। তাহলে দেখো অঙ্কটা হয়ে গেল 20। যদি চাই, এটা যদি লাভের হার পরীক্ষায় লাভের হারও পড়তে পারে, এটা কিন্তু তোমাদের উত্তর হচ্ছে এটা, এটা হচ্ছে উত্তর 4 টাকা। এখানে যে প্রশ্ন বলেছে 4 টাকায় উত্তর হবে, কিন্তু এখানে যদি কত টাকা লাভের জায়গায় কত শতকরা কত লাভ হয়েছে করবে, তাহলে সেক্ষেত্রে 20% উত্তর হয়ে যাবে। বুঝতে পেরে গেছ? 4 নাম্বার অঙ্ক কি আছে দেখো, যে একটি পুরনো টেবিল 180 টাকায় কিনে কেনা হলো, 180 টাকায় কেনা হলো এবং সেটি সারাতে 20 টাকা খরচ হলো, তাহলে দেখো সেটি 20% লাভে বিক্রি করা হয়, তবে টেবিলটির বিক্রয় মূল্য কত? তাহলে প্রথমত আমাকে কাজ করতে হবে এখানে দেখো মোট সিপি, দেখো মোট সিপি সমান আমি লিখতে পারি 180 টাকায় সে কিনেছে প্লাস 20 টাকা ওর পিছনে খরচ করেছে, তাহলে ওটা তো সিপির মধ্যে পড়ছে, মানে 200 টাকা ওর কেনা পড়ে যাচ্ছে, ও কিনেছে 200 টাকায়।
তাহলে আমাকে 20 লাভ করতে হবে, 20%, 20% লাভ করতে হবে। তাহলে অতএব লাভের এসপি কত? এসপি কত? এসপি সমানে সিপি হচ্ছে 200 টাকা গুণিত 100 প্লাস লাভ বাই 100, 0 0 0 0, 12 দুগুণে 24, 240 টাকায় তাকে বিক্রি করতে হবে। এটাই অ্যান্সার। 240 টাকায় বিক্রি করলে অপশন সি উত্তর হয়ে যাচ্ছে। 240 টাকায় বিক্রি করলে সে, এইখানটা একটু জিনিসটা দেখো, এইটা বুঝতে হবে তোমাকে। 180 টাকায় কিনেছে এবং সে 20 টাকা খরচ করেছে, তাহলে সেটা খরচের মধ্যে পড়ে যাচ্ছে, সেটা কেনা দামের মধ্যে পড়ে যাচ্ছে। এই যে 20 টাকা খরচটা কেনা দামের মধ্যে পড়ে যাচ্ছে। এই যেমন তোমাদের এরকম টাইপের অঙ্ক করেছি যে একটি 50 কিলো চালের বস্তা, মনে পড়ছে? 50 কিলো চালের বস্তা 350 টাকায় কিনে বহন করে আনার জন্য 5 টাকা খরচ হয় এবং তাহলে 8 টাকা 50 পয়সা ধরে প্রতি কিগ্রা বিকলে তাহলে তার শতকরা লাভ বা ক্ষতির হার বের করো। সেম অঙ্ক, এটাই সেম অঙ্ক, ঠিক আছে। 5 নাম্বার অঙ্ক কি আছে? 1200 টাকায় একটি সাইকেল বিক্রি করে ডেভিড 20% লাভ করে। 1200 টাকায় বিক্রি করে বলেছে, মানে এটা এসপি, সেলিং প্রাইস, মানে তার বিক্রয় মূল্য দেওয়া আছে। তাহলে বিক্রয় মূল্য কত? 1200 টাকা। ভালো করে মন দিয়ে দেখো এইখানটা। তাহলে এরপর তাতে সে 1200 টাকায় বিক্রি করে তার লাভ হয়েছে 20%, 20% লাভ হয়েছে। তাহলে আমাকে ক্রয় মূল্য জানতে চাইছে, কেনা কত ছিল। তাহলে ক্রয় মূল্যের সূত্র কি? বিক্রয় মূল্য গুণিত, আমি কি বলেছি, 100টা উপরে উঠে যাবে, 100 বাই, যেহেতু লাভ হয়েছে 100 প্লাস লাভ মানে 120, 0 0 কাটো, 12 10-এ 120, 1000 টাকা, 1000 টাকায় সে সাইকেলটা কিনেছিল। এটাই অ্যান্সার। খুবই সুন্দর ছিল, খুবই সোজা একটা অঙ্ক ছিল, অপশন বি উত্তর হয়ে গেল।